আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ladies kids totally unique product difference পণ্য। 3 ইঞ্চি হিলের মধ্যে ব্যতিক্রম কিছু পণ্য দেখাবো। দুইটা কালারই দেখাবো। এগুলোর প্রাইসটা বলে দিব। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করব। এবার ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের পাশে, আপনাদের সামনে ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসলাম, টোটাল ডিফারেন্স পণ্য। তো এটা পণ্যগুলো যারা নিতে চান, ইউনিক পণ্যগুলো স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 2200 টাকা করে। এগুলোর প্রাইস 2200 টাকা করে। তো যারা অর্ডার করবেন আগে, তারা আগে পাবেন। এগুলোর সাইজ 36 থেকে 40 সাইজ পর্যন্ত। এর কালার দুইটা, দুইটা কালারই সুন্দর। পাশাপাশি আরও মডেল দেখাবো, মডেলগুলো দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আরও মডেল দেখাবো, এটারও প্রাইস বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলস ফোন নম্বর দেওয়া থাকবে। আমরা ডেলিভারি চার্জটা আগে নেই। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটার কালার দুইটা, দুইটা কালার দেখাবো। তো টোটাল ভিডিওটা দেখেন, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। টোটাল ডিফারেন্স পণ্যগুলো, এগুলো লাইট ওয়েট প্রোডাক্ট, এগুলা মোটামুটি হালকা, সোলগুলো একদম হালকার মধ্যে। তো টোটাল ব্যতিক্রম পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালার দুইটা, দুইটা কালারই সুন্দর। এগুলোর প্রাইস 2500 টাকা করে। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এর আগে যেগুলো দেখাইছি দুইটা কালার, ওইটা হচ্ছে 2200 টাকা করে, আর এই মডেলটা হচ্ছে 2500 টাকা করে। দুইটা কালার এটার, ওই আগেরটার দুইটা কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন কিছু দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।